যে ধোঁয়া উঠছে, ভিডিও একবারে গেছে গি। তো দিলাম তানরে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দেখরানি ভাই বইনাইন, কত সুন্দর গার্ডেনর কদু দিয়া আর বাদা লাগাইলিছা দি। মন চার অখন খানিত বই যেতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বইন ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে সারাদিনর টুকিটাকি যা আছে শেয়ার করমু ইনশাআল্লাহ ভাই বইনাইন্তর লগে। নতুন দিনর নতুন আর একটা ভিডিও স্টার্ট করলাম। আর এখন দেখাইরাম বইনে কুমড়ার গাছ, কুমড়া কত বড় অইছে। তো প্রতিদিনর আপডেট প্রতিদিন দিরাম। এখন মাশাআল্লাহ বাক্কা বড় অইছে। আর ও একটা ফুল ফুটছে। তো কুমড়া যদি আয়, তে হেন পরে নেট করিয়া দিমু ইনশাআল্লাহ। অত কুমড়ার ফুল। আর গাছটা আস্তে আস্তে সুস্থ অর, কিতার লাগি গাছর তলে গাছ আছিল আর পাতা সব একবারে জালি জালি অই গেছে। তো এখন ভালা আছে। আর একটার জড়ো দেখউক্কা কত বাদা কাদা দিছি, এখানো মাটি দিয়া দিমু সুন্দর করি বইনে। আর ই ফুলগুলো মাশাআল্লাহ যত বড় অয়, যেরাও ফুল ভালা পাইন অতা লাগাইবা, মানে অত বড় অয় আর কি ফুল। বড় জাফরা বান্ধিলে জোর দি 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 শাখা দি দি, আর কি শাখা প্রশাখা যে একটা একটা। গার্ডেনো আইলাম, তো চাইরটা মরিচ তুলবার লাগি আইলাম বইন। আর বাদাও তুরা ফালাইলাম আমি। তো এখন বা সুন্দর করিয়া চাইরটা মরিচ ফাড়মু। তো ভাই বইনাইন লগে থাকো আর দেখতে থাকো বইনে কিলাখান বরইল্লাখান মরিচ ফাড়রাম। তো টানোর লগে আইছে একটা পাতা, দুখ লাগছে, পাতাও নাই, তার কয়েকটা ফুলও আইছে। আর এর লগে বইনে একটা নাগামরিচ ফাড়মু, দেখমু জাল নি, জাল নাই নাগামরিচ, জাল অইছে না। তো ইটা ফাড়িয়া লাভ নাই, আর ভাতও গন্ধ করে কি, খেউয়া গন্ধ করে আর কি। ও দেখউক্কা। ও আর কাঁচামরিচ আছে, এগুলো খেউয়া, একদম খেউয়া ভালা লাগে না। আর মন চায় যে ভাত দি খাইতাম আর কি, কামড়াইয়া খাইতাম। আর দেখউক্কা। ওগুন মনে হয় জাল আছে মোটামুটি, আল্লায় জানইন। তো ফাড়িলাম, বইন যাইরাম গি ঘরো, যত কাম আছে। আমি গার্ডেন থাকি যে ভেজিটেবল তুলছি, আজকে আর তুলতে সময় দেখাইতাম পারছি না। তো এক কজেক্ট পারতে সময় দেখাইছি, আর এমনি ভেজিটেবল তুলতে সময় আর দেখাইতাম পারছি না ভাই বইনাইন্তরে। আমি কাজে বিজি আছলাম, কামে কাজে, এর লাগি। ও দেখউক্কা, মাশাআল্লাহ, উরি দেখরানি কত সুন্দর উরি। তো প্যাকেটর বিচি ট্রাই করবা, যে কোনো উরি প্যাকেটর, ইনশাআল্লাহ উরি খুব সুন্দর আয়। দেখো, এগুন আমার প্যাকেটর উরি। তো কত প্যাকেটর রইছে, কোনটার আইছে কইতাম পারলাম না, কি কয়েকটা বইনে ট্রাই করছি। তো যাইমুগি বইন ঘরো, দেরি না করিয়া। আলহামদুলিল্লাহ, আজকে সর্দিও আর মন চার ওলাখান চা খাইতাম, খুব মজা করিয়া। তো এখানে দিলাম দুইটা চার পাতা, দিলাম আমি মিল্ক, দিলাম মিল্ক।
লইলাম কসন, তো কসনরে বালাইলে সুন্দর করি গ্রিল করমু, করিয়া দিলাইমু, তো দুইটা করমু। আইনাইলাম টেবুলো চা, আর এখন খাইলাম চা, কসন দি কসন ইগুনরে ক্রাঞ্চি করলাম, গ্রিল করিয়া, আর এখন লইলাম চা। আলহামদুলিল্লাহ, চা খাইলাম এখন। আলহামদুলিল্লাহ, চা খাওয়া দাওয়া শেষ করিয়া আর এখন লাগলাম ডেঙ্গা, শুটকি শিরা লাগি ডেঙ্গা বাছাত লাগলাম। কাটলো বিচি, এখানো কাটলো বিচি আর এগুন লইলাম কাটল বিচি সুন্দর করিয়া। আবার দাও দিয়া দিলাইলাম, চুলাইতাম পারি না করি। আর এখানো দেখো সুন্দর করি বাইন করলাম, জিওরে ডেঙ্গার পাতারে শাক বানাইতাম করি। আর এখানো বড় ডেঙ্গা তুলি লিছি, তো ইনশাল্লাহ কই মাছ দি ই ডেঙ্গা খাইমু। ডেঙ্গা রাখি দিলাম আর ডেঙ্গার পাতা দি শাক বানাইলিলাম। ইউনুস! আর ও দেখো, এখানো ডেঙ্গা পাতা, তো আগা কত সুন্দর দেখরানি। ইউনুসরে লইয়া কুন্তা করা যায় না, খালি ছানাত থাকে। তো আলহামদুলিল্লাহ, একদিন সুন্দর করি বইয়া এখন বাছরাম আমি। আর বাছতে কতটা সুন্দর লাগে, আস্তে আস্তে বাছরাম। শখ এক জিনিস, ভেজিটেবল বাছতে সুন্দর লাগে আসলে, যদি টাইম পাই, সময় পাই। আর আমার ইউনুসে যদি টাইম দেয়, ও দেখো ইউনুস, ইউনুস, হ্যালো কও, সে হ্যালো, সালাম আলাইকুম কও। হে বইয়া টিভি দেখের, লগে আছে তার ডিল একটা। আর তো বইনে বাছরাম, খুব সুন্দর করি দেখাইলাম ভাই বইনে। মাশাআল্লাহ, দেখরানি, এখন আমার বঞ্জি লাগছে আমার লগে কাটাত। ভেজিটেবল বাছাত দেয় না, দেস নি গো? মনে কইলে একদিন দে, নাইলে আমি আমার একলা একলা বাছিলাই। আমার কাছে সুন্দর লাগে। আমরাও এক সময় ইয়াং আছলাম, মনে চাইতো না বাছতাম, আর এখন বুড়ো অই গেছি, বাছি সকলতা। ওদের ডেঙ্গার যে সুন্দর, কত সুন্দর। তাই দেশে তো ডেঙ্গা লতা বাছতো, আর অখন বাছে না। তো বাছ, অখন বাছতে অইবে। আইজ বাছতে অইব। ভিউয়ার্স সকল দেখরায়নি, আইজ বাছ, অকসিন বাছ, অনো বইয়া। ভেজিটেবল সকলতা এখানো বানাইলাম, আর এখন লইয়া বইলাম স্বাদের কদু। স্বাদের লাউ বানাইলাম, ওরে বৈরাগী কদু দেখলেও মনে অই যায়। তো মাশাআল্লাহ, কদু কাটছিলাম ইয়েস্টারডে বিফোর, তো আজকে রান্দা অই যিবো। আমি ছুলাইলাই কদু সুন্দর করি, আমার গাছর কদু আমি ফার্স্ট টাইম আজকে খাইমু চিংড়ি মাছ দি রান্দিয়া। বাদা লাগাইল চিংড়ি যেটা আছে ওটা দি রানমু ভাই বইনাইন, যাতে ঘ্রাণ পাই আর কি, স্বাদর ঘ্রাণ আর কি, স্বাদ লাগে যেটা। তো কাটিলাই বইনে, ভিডিও বেশি লম্বা করতাম নায়, কদু ছুলানি তো আর সবেউ পারইন। তো বইনে কাটিলাই, দেখাইলাম আর কি, অত সফট কদু, নদ বিচি বানছেও না দেখরানি। বানছে এক লাখান, লাইক সফট বিচি যেটারে কয় আর কি, ওটা। আর ইটা কদু অসাধারণ, সাধারণ। <laughs> আমার এক ভাই খুব সুন্দর ভিডিও দেখছি, তানোর মনে মনে আসছি।
অসাধারণ, হ্যাঁ?
খনে কইরা কি সাধারণ আর খনে কইরা অসাধারণ। আসলে ভাই খুব ভালা লাগছে ভিডিও দেখিয়া, আমরা এনজয় করছি।
তো মাঝে মাঝে ভাইয়াইন্তর ভিডিও আসলে ভালাও লাগে, মাঝে মাঝে না, সব সময় ভালা লাগে, এনজয় করি আমরা। আর হিকারও অনেক কিছু আছে, হিকি। তো কাটিলাই বইনে কদু, কদু তারেও কাটিলাম, খুব সুন্দর কদুটা, টুনি মুনি কদু কাটিলাই বইনে। আজকে আমি ইনো সবতা লইয়া আইলাম, যেহেতু ভেজিটেবল বাছিয়া ভাই বইনাইন্তরে দেখাইলাম গার্ডেন থাকি তুলিয়া। অখন আমি লাইক কিলা রান্ধি তরকারি দেখাইমু মাখাইয়া কি। তো শুটকি শিরাও মাখাইয়া রানমু, কদুও মাখাইয়া রানমু। লেট না করিয়া দিলাই কদু দিলাম আন্দাজ মতো, পিয়াইজ দিলাম, আন্দাজ মতো পিয়াইজ দিলাম। আর এখন দিমু আমি সব জাতর মশলা। তো সব জাত বলতে আমি জাস্ট হলুদ আর একটু চিলি পাউডার দিলাম, আর দিলাম ধনিয়ার পাউডার। তো ধনিয়ার পাউডার কম দিলাম, বেশি দিলাম না, আন্দাজ মতো দিলাম। আর এখন দিমু লবণ। তো দিলাইলাম লবণ। আর এখন দিমু ভাই বইনাইন তেল। তো তেলর বোতল লই আইলাম, 5 লিটারের বোতল। তো সব দিতাম না, আন্দাজ মতো দিমু। দিলাইলাম তেল। আর এখন আমি সুন্দর করি মাখাইয়া আর দিলাইমু এখন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ইছা, দেখরানি ইছা। তো বইনে ডালিলাম ইছা, বাদাই উদাই, বাদাই উদাই দেওয়ার একটু কারণ গ্রানর লাগি দিলাম। তো একটু অই গেল আমার সুন্দর করি মাখানি। আর এখন আমি শুটকি শিরা লাগি রেডি করমু। তো শুটকি শিরা হান্ডি খালা কেউ মাইন্ড করবা না, রিজন আছে। তো রিজন আর কইলাম না, নেক্সট টাইম কইমু ইনশাআল্লাহ। তো এখন আমি শুটকি শিরার লাগি লইলাম আন্দাজ মতো পিয়াইজ। তো পিয়াইজ আমি গ্রেটার দি গ্রেট করিয়া নিছি, যাতে শুটকি শিরা মজা অয়, কদু মজা অয়। আর কদু একদম আমি বাংলাদেশি স্টাইলে বওয়াইলাম, যেলা বাংলাদেশো থাকতে রানতাম, মায়ে শিখাইছইন যেলা ওলা নাকি। আর এখন দিলাইমু আমি সব জাতর ভেজিটেবল, লগে কাটলো বিচি।
লইলাম। আর এখন দিমু আমি স্বাদ মতো লবণ। অই গেল আমার লবণ দেওয়া। আর এখন দিমু ভাই বইনাইন চিলি পাউডার দিলাম স্বাদ আন্দাজ মতো, হলুদ দিলাম আন্দাজ মতো, আর একটু ধনিয়া পাউডার দিলাম। যেহেতু আমি বাঁশপাতার শুটকি দি রানমু। আর এখন দিলাম আন্দাজ মতো তেল দিয়া সুন্দর করি মাখাইয়া অই গেল আমার সুন্দর করি মাখানি। আর এখন যাইমু গি আমি কিচেনো। তো অই গেল আমার দুইটা ঝটপট তরকারি, লাইক হাফ এন আওয়ারের ভিতরে ই তরকারি রেডি অই যাইবো ইনশাল্লাহ, আমরা খাইতাম পারমু। বওয়াইলাম তরকারি, আর একটু বওয়াইলাম। তো শুটকি শিরাত পানি দিমু, আর কদুত পানি দিতাম নায়। ভাই বইনাইন, শুটকি শিরাত দিলাম ইলিশ মাছ আর ইছা। আর এখন দিমু পানি। তো দেখরানি ইলিশ মাছ আর ইছা খুব মজার তরকারি অইবো। তো আমি সুন্দর করি এখন দিলাইমু লাড়িয়া, এখন যা লাড়বার মন মতো শুটকি শিরা লাড়িলিমু, আর পরে আর লাড়তাম নায়, যাতে আমার মাছ সুন্দর থাকে, ভাঙ্গে না, গোসা গোসা না অয় শুটকি শিরা। তো আমি যে কোনো দিন শুটকি শিরা বড় করতে অইলে, ছোটো করতে অইলে বড় অই যায়। তো আজকেও একদম কম বওয়াইছলাম, বাট বেশি অই গেছে। ও দেখউক্কা বইনে কিলা মাছ দেওয়ার পরে লাড়রাম, আর লাড়তাম নায়, বুঝছো নি? সিলেটি শুটকি শিরা রানরাম। যারা যারা কান্দাত দাওয়াত খাইতা আইবার দূরই যারা গাড়ি ভাড়া দিতে পারলে আইন জানো নি? ও গুড়িয়া দিলাইরাম বইনে। কদু গুড়িয়া দিলাইলাম, দিয়া এখন যাইমু গার্ডেনো আমি। আমি আটি আটি গার্ডেনো যাইমু। আমার হাজবেন্ডর লাগি, আমরার লাগি কদু পারলাম, ডেঙ্গা পারলাম, এখন আমার হাজবেন্ডর লাগি একটা কজেক্ট পারমু। তো আমার রান্দা ওবায়দি অইবো, আর আমি কজেক্ট পারিয়া তানর লাগি রেডি করিলিমু। তানরেও ইছা দি আজকে দিলাইমু। তো আমরা বাদা লাগাইল ইছা খাই, আর আমার হাজবেন্ডে বাদা দি খাইন না। আমার গেছে কি ভালা লাগে, একটা ফ্লেভার থাকে। তো দেখি কোনটা পারি ভাই বইনাইন, কজেক্ট কোনটা পারি আমি। ওটা পারা লাগবো, বিকজ ওটা বেশি রেডি অই গেছে, কালার গ্রিন অই গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেরি না করি পারিলাম আমি, পারিলাম। ও দেখউক্কা কত বড় কজেক্ট, দেখরানি তো। একটা রানমু যাতে তাইন খাইয়া তুলিলাই নাকি। আর তো আছে বড়, দেখউক্কা। তো অতটা রানলে উঠতো নায় ভাই বইনাইন। তো একটা পারলাম, যাইরাম গি ঘরো। আইয়া ঘরো এখন ধইলিমু কজেক্টে সুন্দর করি গোসল করাইলিমু। দেখউক্কা, দেখো কত সুন্দর কজেক্ট, মাশাআল্লাহ।
ধোয়া অই গেল আমার। এখন সাইড সুন্দর করি ধুইলাম। দেখউক্কা, তারে কত সময় ভিজাই রাখি দিমু।
অখন ই ইছা দি আবার কিতা করতে?
ইছা দি তানর লাগি রানতাম। আমরা খাইমু শুটকি শিরা, গার্ডেনর সবটা ওই, আর তানর লাগি এখন আমি সুন্দর করি তো সিজার দিয়া ইজি ওয়েতে ইছারে সুন্দর করি বার করিলাম তার বাদার ভিতরে থাকি।
মামার লাগি নি?
আর একটা ভাই বইনাইন্তরে দেখাই, তাইন কল্লাও খাইতা না ইছার। তো অতখান কাটলাম, আর ইবায় অতখান কাটলাম, কাটিয়া আর দেখউক্কা ভাই বইনাইন, একবারে ইজি ইজি। আমার বইন যে শিখাইছে, কিতা লাগি আমি কই কিলা কাটমু, কিলা কাটমু, ইছা বেশি পিছলা লাগে আমার গেছে, কাটতাম পারি না। আর দেখউক্কা, মাশাআল্লাহ, যে সুন্দর কাটে। আর এখনও দেখউক্কা অক্টোবর অই গেল, এটা লাইক মাটি খেরি খেরি করে। তো বইনে সব কাটিলাই, কাটিয়া আর কজেক্ট মাখাইয়া বইমু, দেখাইমু ইনশাআল্লাহ। আর যারা আমার ভিডিও দেখে এনজয় করইন, প্লিজ একটা লাইক দিবা, দয়া করি ফুল ওয়াচ করবা, আর বইনর ভিডিও কমেন্ট করবা। আর যারা আমার ভিডিও এখনো দেখছইন না, ইনশাআল্লাহ দেখবা, আমার চ্যানেলর লগে থাকবা, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও দেখতা পারবা। আর বইনরে সাপোর্ট করবা, একটা রিকোয়েস্ট আমার সব সময় থাকে ভাই বইনাইন্তরে। তো সকল দেখতে থাকউক্কা। তানর লাগি ঝটপট কজেক্ট বানাইলাম ভাই বইনাইন। আর এখন দিলাইরাম কজেক্ট, এখন দিলাম ইছা। ছোটো মোটো ডেগো বইছি কিতা লাগি একবারে নিচে দিন আমি যাই। আর এখন দিলাম আমি হলুদর পাউডার একবারে কম, আর দিমু ধনিয়ার পাউডার, দিলাম একটু চিলি পাউডার। আর এখন দিলাম আন্দাজ মতো সল্ট, স্বাদ মতো পেঁয়াজ। এখন দিলাম বইনে তেল। ভেজিটেবলে একদম তেল কম দিলে আরও মজা লাগে। আর তেল টু মাচ দিলে লাইক লাইক করে, ভাত দুই কামড় খাওয়া যায় না। তো অই গেল, বইন যাইমু গি এখন রান্দার ঘরো। এখন আমি একদম কম পানি দিয়া আর বওয়াইরাম এক জালে তরকারি, বেশি জাল দিলে আবার ভেজিটেবল মজা লাগে না। ও দেখউক্কা কতটা সুন্দর অইছে, আর ই তরকারি মজা অইবো ভাই বইনাইন, ইছা দি কজেক দি। বওয়াই দিলাম বইনে তরকারি। আলহামদুলিল্লাহ ভাই বইনাইন, খুব সুন্দর কদু তরকারি মাশাআল্লাহ দেখান হিচ্ছে, আর বেশি লাড়তাম না, কদু ভাঙ্গি যায়। আর চিংড়ি মাছ দিয়া রানলাম, দেখাইলাম আমার ভাই বইনাইন্তরে। আর এখন দেখাইমু যে আমার শুটকি শিরা কিলাখান আছে। তো আগে কজেক্ট দেখাইলাই, ওলা শিরা শিরা থাকবো তানর কজেক্টর তরকারি। আর বাখর পাতাও দিলাইছি, মাশাআল্লাহ অত সুন্দর অইছে দেখানি কারি কজেক্টর। তো আমি মাঝে মাঝে বাদা রাখছি যাতে কজেক্ট ভাঙ্গে না, আস্তে আস্তে থাকে। তো অইগেলো আমার কজেক্ট দিয়া চিংড়ি আর বাংলা লাউ দিয়া চিংড়ি। আর ইখানো শুটকি শিরা। তো শুটকি শিরা লাস্টে লাড়িয়া দেখাই, স্পুন তো আর কুনানো দিতাম নায়, তো এর লাগি দেখাইলাম ভাই বইনাইন। দেখউক্কা বাদা লাগাইলে ইছা দি খাইতাম, কোন দিন ধরি 1 কেজি ইছা আনছি, খাইতাম খাইতাম করিয়া খাইতাম পারি না। হ্যাঁ, আজকে আমরা সবটা ভাই বইনাইন চিংড়ি মাছ দিয়া, তো বাদা লাগাইল ইছা দিয়া, আর খালি একটা তরকারি তানো লাগি রাখছি, আনা বাদায় আর কি, ইছারে চুলাইয়া রাখছি। তো দেখাইলাম বইনে, আর ওখানেও ভিডিও এন্ড করিলিমু। সারাদিনের টুকিটাকি শেয়ার করলাম। তো সকল বেশি বেশি করি ভালা থাকবা ভাই বইনাইন, ওখানেও ভিডিও এন্ড করিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখরানি ভাই বইনাইন, কত সুন্দর গার্ডেনর কদু দিয়া আর বাদা লাগাইল ইছা দি। মন চার অখনো খানিত বই যেতাম। তো বই যাবো ইনশাআল্লাহ গরমা গরম খানিত। আর এখানেও একটু দেখাই, কজেক্ট, বড় বড় কজেক্টরে বড় বড় পিস করিয়া আর ইছা দি বইছি। তো এখানে বাদা লাগাইল ইছা নাই, সুন্দর করি এখানে আনলাম আমার হাজবেন্ডর লাগি। আর এটা তো অইলো স্বাদের শুটকি শিরা। তো শুটকি শিরাও আজকে চিংড়ি মাছ দি, ও দেখউক্কা কাটল বিচি আর লগে বড় চিংড়ি মাছ। আর এখানেও যা বাদা কাদা আছে কি পিয়াইজ ছুলাইছিলাম, তো পিয়াইজর বাদা, এরপরে ইনো সে টিস্যু বিস্যু ফালাইয়া ভরি লিছে, তো ইকসিনও আমি ক্লিন করিলিমু। আর এখানেও চা খাইছিলাম, তো রইছে, তো একশো ক্লিন করমু আমি। কজেক্ট রান্দিয়া আর গরমা গরম বই গেলাম। আমার হাজবেন্ড খানিত, তো তানরে এখন দিলাইমু। বিসমিল্লাহির রহমানির রহিম। যে ধোঁয়া উঠছে, ভিডিও একবারে গেছে গি। তো দিলাম তানরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর ইছা বাছিয়া দেই তোমারে। ক্যামেরার সামনে ইছা বাছিয়া দেই, আর নাই তোমারে একটা দি খাওয়াইলাম, মানে শুনছেন? ক্যামেরার সামনে ভাই বইনাইন, ইটা ডায়েটিং করাই, দুইটা একটা দেই ইছা বাছিয়া। আর এখন কতটা দিলাম? ও তো খানি, দেখরাইনি খানি ভাই বইনাইন। তো ওলা খাইবা মজা করিয়া। তুমি এক কামড় খাও, তারা দেখবা নে কিলা খাও। ও, বেশি গরম। আমিও বই যামু আমার হাজবেন্ডর লগে খানিত। তো আমি পয়লা লইলাম কদু। আর কুকার করে দেখো, ইটা সবটা ছানা মাথা খাইয়া হইয়া হারলে ইনশাল্লাহ আস্তে আস্তে ভাই বইনাইন ক্লিন করমু। আর এখন কদু দি বইন বই যাই খানিত। ও দেখো, মাশাআল্লাহ, কতটা সুন্দর হইছে কদু। আর লগে লইলাম এক পিস লেমন। এখন সেই কথা বই গেলাম খানিত।